স্বপ্ন ছিল একবার চোখের সামনে ফুটবলের রাজপুত্রকে দেখার। শনিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে এসেছিল সেই সুযোগ, কিন্তু তারপর সেখানে যা যা হলো তাতে অনেকেই বলছেন স্বপ্ন বিক্রি হয়ে গেছে।
পলিটিশিয়ানরা সেলফি তুলছেন ওখানে, এটা কি মানে Messi কে আনার মানে কি হয়? এটা তো নির্লজ্জতা।
যদি হচ্ছে আমাদেরকে জায়ান্ট স্ক্রিনেই Messi কে দেখতে হয়, টাকাটা 10,000 টাকা দিয়ে এটুতে বসে যদি Messi is coming for only 15 minutes, that also সবাই সারাউন্ড করে রাখছে মিনিস্টার, তাহলে লাভটা কি হলো?
এইভাবে যখন হাজার হাজার Messi ভক্তের মধ্যে ক্ষোভের আগুন জ্বলছে, তখন সেখানে কার্যত ঘি ঢাললেন suvendu adhikari. রবিবার সাংবাদিক বৈঠক করে একের পর এক ছবি দেখালেন, যেখানে দেখা যাচ্ছে শনিবার যুবভারতীর মাঠে মেসির সঙ্গে ছবি তুলেছেন একাধিক হেভিওয়েটদের পরিবারের সদস্যরা। মন্ত্রীকন্যা থেকে শুরু করে তৃণমূল মুখপাত্র কে নেই সেখানে।
এদের লজ্জা লাগা উচিত, হায়দ্রাবাদের কাছ থেকে অন্যদের কাছ থেকে শেখা। কোলে পাঁজা করে রেখেছে। এটাকে শুধু বরখাস্ত নয়, এটাকে জেলে পড়েনি কেন এখনো? দুই, ওটা ক্রীড়ামন্ত্রী গেল, ওটা ক্রীড়ামন্ত্রীর ভাই, পরিবার, সপরিবার, হ্যাঁ মুখ্যমন্ত্রীর পরিবার। মুখ্যমন্ত্রী জানেন না এগুলো, নিজে ভয়ে গাড়ি ঘুড়ি নিয়ে পালিয়ে গেছে।
শনিবারের ঘটনা নিয়ে ওই দিনই প্রশ্ন করা হয়েছিল অরূপ বিশ্বাসকে, কিন্তু কোনো মন্তব্য করতে চাননি ক্রীড়ামন্ত্রী।
সরকার ইতিমধ্যেই তদন্তের নির্দেশ দিয়েছেন, যতক্ষণ তদন্ত চলছে ততক্ষণ কোনো মন্তব্য করব।
এদিন সাংবাদিক বৈঠকে মেসির সঙ্গে দমকল মন্ত্রী সুজিত বসুর মেয়ের ছবি দেখিয়েও কটাক্ষ করেছেন suvendu adhikari.
হ্যাঁ, ইডিতে গেছিল কতদিন, বিখ্যাত তো। সকালে ঢুকছে রিলে হচ্ছে, রাত্রে বেরোচ্ছে রিলে হচ্ছে। রেস্টুরেন্ট থেকে 45 লাখ, ভাবতে পারেন? রেস্টুরেন্টে পৌঁছে গেছে তদন্ত করতে, ওখান থেকে 45 লাখ। তাহলে বাথরুমে গেলে কত পাওয়া যেত?
এই প্রসঙ্গে সুজিত বসু বলেছেন, শনিবারের ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী তদন্ত কমিটি গঠন করেছেন, তাই এই নিয়ে কোনো মন্তব্য করব না। এদিন মেসির সঙ্গে তৃণমূল মুখপাত্র রিজু দত্তের ছবি দেখিয়েও নিশানা করেন suvendu adhikari.
আর ইনি বড় বড় কথা বলেন, সোশ্যাল মিডিয়া পোস্ট করেন, বড় বড় কথা বলেন, চিবিয়ে চিবিয়ে কথা বলেন। এ হনু কত টাকা দিয়েছে?
আমি প্রথমে বলবো শুভেন্দু অধিকারীকে অল্পবিদ্যা ভয়ঙ্করী। আমি মাঠে যাইনি, আমার সাথে যে Messi র ছবিটা আছে, যেটা আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি, সেটা হায়াত হোটেলে।
এদিন সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার লিখেছেন, বিশ্বের সামনে পশ্চিমবঙ্গ এবং ভারতকে অপমানের পর, অসংখ্য ক্রীড়াপ্রেমীর কষ্টার্জিত অর্থ লুট করার পর অরূপ বিশ্বাস কিভাবে এই ঔদ্ধত্য অহংকার নিয়ে প্রকাশ্যে ঘুরে বেড়াতে পারেন? রাজ্যের মানুষ স্পষ্ট উত্তর চায়। সুকান্ত মজুমদার যখন এই ভিডিও পোস্ট করছেন, তখন কুণাল ঘোষ আবার যুবভারতী ক্রীড়াঙ্গনে অশোক দিন্দার ছবি পোস্ট করে লিখেছেন, যুবভারতীতে গতকাল বিজেপির বিধায়ক ও প্রাক্তন ক্রিকেটার অশোক দিন্দা। মাঠের মধ্যে গিয়ে যারা সমালোচিত তাদের মধ্যে থেকে বিজেপি বিধায়ক বাদ যাবেন কেন? তাকে বা ওখানে অতিরিক্ত অথবা অবাঞ্ছিতদের তৃণমূল হলেও প্রবেশপত্র দিল কে বা কারা? দীপক ঘোষ ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP Ananda. ফুটবলের রাজপুত্রের সফরে চূড়ান্ত বিশৃঙ্খলার সাক্ষী থেকেছে কলকাতা। শনিবারই বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয় আয়োজক শতদ্রু দত্তকে। রবিবার বিধাননগর মহকুমা আদালতে তোলা হলে তাকে 14 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। এদিন আয়োজক শতদ্রু দত্তর আইনজীবী দ্যুতিময় ভট্টাচার্য জামিনের পক্ষে সওয়াল করে বলেন, তার মক্কেলকে এই মামলায় অন্যায়ভাবে অপরাধী করা হচ্ছে। তিনি ইভেন্ট ম্যানেজার, তিনি কেন দায়বদ্ধ হবেন? আগেও তিনি অনেককে এনেছেন, মেসির কাছে তার নাম খারাপ হয়েছে। রাজ্য সরকারের তরফে আইনজীবী অমিতাভ লাহা বলেন, উনি ইভেন্টের আয়োজন করেছেন, কে সামনে থাকবে কে সামনে যাবে সেটা ঠিক করবেন আয়োজকরা। এফআইআরে বলা হয়েছে, Messi যখন মাঠে ঢোকেন আয়োজকরা মাঠে ঢুকে ঘুরে বেড়াচ্ছিলেন, যে কারণে গ্যালারি থেকে কিছু দেখা যাচ্ছিল না। তারা নিজেরা লোকজন নিয়ে ঘিরে রেখেছিলেন, তাই দর্শকরা কিছু দেখতে পাননি। কোনো পরিকল্পনা ছিল না, দর্শকদের দেখানোর দায়িত্ব আয়োজকদের। বেশ কয়েকজন পুলিশ কর্মী এই ঘটনায় আহত হয়েছেন। এই অপরাধে জড়িত অন্যদের খুঁজে বের করা, প্রমাণ সংগ্রহ সহ মোট 10টি গ্রাউন্ডে শতদ্রু দত্তকে পুলিশ হেফাজতে পাঠানোর সওয়াল করছি।
ঘটনার ইম্পর্টেন্স দেখে জজ সাহেব, আমাদের মাননীয় জজ সাহেব পুলিশের যে প্রেয়ার 14 দিনের পুলিশ কাস্টডি সেটাই অ্যালাউ করেন এবং আজকের জন্য বেল প্রেয়ার রিজেক্ট করেন।
এদিকে শতদ্রু দত্তকে যখন কোর্টে ঢোকানো হচ্ছে তখন দফায় দফায় বিক্ষোভ দেখান বিজেপি নেতা কর্মীরা। শতদ্রু দত্তকে যে গাড়িতে করে বিধাননগর মহকুমা আদালতে আনা হয় সেই গাড়ির দিকে জুতো হাতে তেড়ে যান বিক্ষোভকারী বিজেপি কর্মীরা। আদালতেও ঢুকে পড়েন কয়েকজন বিক্ষোভকারী। তবে বারবার যে প্রশ্নটা উঠছে তা হলো, শনিবারের ঘটনার দায়ী কি শুধু আয়োজকদের? দায় এড়াতে পারে প্রশাসন?
Mamata cheater, Arup Biswas collector, Sujit Bose ডাকাত, শতদ্রু ব্রোকার। অবিলম্বে সুজিত বোস এবং অরূপ বিশ্বাসকে বরখাস্ত এবং গ্রেপ্তারের কথা বলা হয়েছে।
স্টেডিয়ামে বিশৃঙ্খলার ঘটনায় বিএনএস বা ভারতীয় ন্যায় সংহিতার গুরুতর আঘাত, সরকারি কাজে বাধা দান, পুলিশকে মারধর, সরকারি সম্পত্তি নষ্ট সহ একাধিক জামিন অযোগ্য ধারার পাশাপাশি West Bengal Maintenance of Public Order Act 1972-এর ধারাতেও মামলা রুজু করা হয়েছে।
এটা হচ্ছে এফআইআর এর কপি গতকালের।
এবং এই এফআইআরটা রাজীব কুমার Mamata Banerjee র নির্দেশে শেষ করে দিয়েছে। এখানেও ইনস্ট্রুমেন্ট হচ্ছে শতদ্রু, তাকেও অ্যাসিওর করা হয়েছে যে চাপে করতে হয়েছে, সামনে ভোট। এফআইআর করা হয়েছে to save the ministers, member of CM family এবং আদার টিএমসি লিডার। 2:49 PM ADG law and order বলছেন অ্যারেস্টেড, আর এফআইআর রেজিস্টারের টাইম হচ্ছে 6:35। বুঝলেন তো? তাই আমরা মনে করি এই পুলিশের হাত থেকে তদন্তভার নিয়ে নেওয়া উচিত।
শুভেন্দুবাবু তৃণমূলের দিকে আঙুল তুলছেন কি? ওই ভিড়ের মধ্যে বিজেপি বিধায়ক অশোক দিন্দা সপরিবারে ওই মাঠের মধ্যে ওই ভিড়ে রয়েছেন, এবং যেখানে যা ভুল সে তো আমরা নিজেরাও বলছি যে মানুষের দেখতে অসুবিধা হয়েছে, মানুষের ক্ষোভ ন্যায্য, কিন্তু ওই ক্ষোভের মধ্যে যদি তৃণমূলের কেউ থাকে তাহলে তো বিজেপিরও রয়েছে।
কলকাতা ছাড়াও হায়দ্রাবাদ, মুম্বাই ঘুরেছেন Lionel Messi, কিন্তু না কোথাও গন্ডগোল হয়েছে, না কোথাও এফআইআর দায়েরের প্রয়োজন হয়েছে। কালির দাগ লেগে থাকলো শুধু কলকাতার গায়ে। পার্থপ্রতিম ঘোষ, রঞ্জিত সাউ ও জয়ন্ত পালের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।